লেচনা করে ইয়ে ব্যক্তি মামা
লেসা ফরানি হমি গে মাঝখান দিয়ে বেশি লেসা পর গে হরদ ভিজে ফেলে গেবে
এই জি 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 জি
আসে না।
দাঁত তো মাত্র এখন হবো গুরি
আরো তিন চার মাস বাদে হইব।
দাঁতের ইন্দি ইয়া করি যাবে ইয়া বেদা আসলে গুরি গুরি মামা
টুল পরে দে ডিম্পল আসাতে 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 হাত নামা হাত নামা হাত নামা হাত নামা।
এটা দাঁতে করে
হ্যাঁ কদিন বাদে বাদে ঠাস ঠাস থাপ্পড় মারিব তো মুখত
দাদা পাচ্ছে এখানে গুঁতো মারবে ধরে দে এরকম।
নুসাই নুসাইবা বেশি আদর করে
এবারে গোড়াকে বেশি আদর করতে হবে সেবারে ইয়ে তারা গেলে তো তিতা তিতা ওষুধ দেখা ফেলতে ইয়া না টাটা টাটা কি দিয়ে তাহলে আরে বাদর বই দিয়ে
নুসাইবারে এ ডরে তো তার লাই তাসি দুহারও তো আদর করস তুই মিহি তোরা মিহি তোরা কুট্টার দে তোর লাই জার গাই করি লাই মানে মানে হওয়ার দেখি মানে কি ব্যাপার আনলাই এবার মিতে জার গাই হঙ্কা করে ইয়ে দিবা আগে ইয়ে জার গা কেন করে গরিবি বেল লই অতলাই তোর গুতার দে।
কি বলো তুমি আবার? কি বলে কি বলো?
হ্যাঁ বলো মামা মামা মামা।
মামা আর হব সব দেখলাম দিয়ে এবারে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো বাংলাদেশের ব্লগ ভিডিও শেয়ার করে ফেললাম। বলতে গেলে তিনটা সম্ভবত শেয়ার করেছি, বাংলাদেশের না, সরি, চট্টগ্রামের।
এটা হচ্ছে চার নাম্বার। তো আলহামদুলিল্লাহ সামনের ব্লগে কিন্তু আপনারা আমার ভাইয়ের বিয়ের ভিডিওটা দেখতে পাবেন। সবাই এই ভিডিওটা দেখার জন্য ওয়েট করছে। তো আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, মানে বিয়ের আগের দিন, মানে গায়ে হলুদের দিন আর কি। তবে অবশ্য গায়ে হলুদটা হচ্ছে না, ভাইয়া করেনি, তো যার কারণে গায়ে হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এর আগের দিন আমরা কি কি শপিং করেছি, কোথায় গিয়েছি, সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করা হবে। তো আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর মিনহার অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন, মিনহা বাংলাদেশে আসার পর থেকে মানে ওর ঘুম অর্ধেক চলে গিয়েছে সবার কুলে কুলেই, মানে কে কখন কুলে নেবে, কে কখন সে কার কুলে থাকবে, এই অবস্থার মধ্যেই আছে। জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ গতকালকের ভিডিও, এর ভিডিও, এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। মিনহা কিন্তু অনেক বেশি আনন্দের মধ্যে আছে, মানে কিছুক্ষণ এর কোলে কিছুক্ষণ ওর কোলে, কারণ হচ্ছে বেবি কিন্তু একটা, আর নেওয়ার লোক তো কোনো অভাবই নেই বলতে গেলে। তো এটা হচ্ছে আমার বড় ভাই যার বিয়ে হচ্ছে, আর এতক্ষণ যার কোলে ছিল সে হচ্ছে আমার ছোট ভাই। ও অনার্সে পড়ছে, তবে বাংলাদেশের বাহিরে যাওয়ার জন্য সে ট্রাই করছে, দেশের বাহিরে পড়ালেখার জন্য। আর ও হচ্ছে মেজো ভাই, তো ও হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ফাইনাল ইয়ারে এক্সাম দিবে। তো সবাই দোয়া করবেন। আর এখন যার কোলে আছে সে হচ্ছে আমার আম্মু, এখন আমার আম্মুর কোলে। তো একটু পর পর দেখা যায় মিনহা এর কোলে ওর কোলেই থাকে। আর এমনকি আন্টির এই ছেলেটাও কিন্তু মিনহাকে আদর করতে চাচ্ছে, কোলে নিতে চাচ্ছে। সরি, এ কিন্তু মেয়ে, ছেলে না। আমি প্রথমে মনে করেছিলাম ছেলে, পরে জানি যে মেয়ে। আন্টি বলছিল ও আমাকে নাকি, ওকে নাকি বলছিল আম্মু এই বাসায় একটা বেবি আছে, বেবিটাকে একটু আমাকে কোলে দাও না। আন্টি আমাকে হেসে হেসে বলছিল। বেবিটাও কিন্তু মিনহাকে কোলে নেওয়ার জন্য ট্রাই করছিল। তো যাই হোক, এখন হচ্ছে সকালের দিক দিয়ে আর কি, আমরা সবাই এখন সকালে নাস্তাটা করব, আপু শাশুড়ি, তারপরে হচ্ছে আরো অনেকেই।
তো এখন হচ্ছে আমরা বের হচ্ছি, আমি, ভাইয়া, আপু, তারপরে আমার ছোট বোন মেরিন, সবাই মিলে এখন আমরা নিউ মার্কেট যাব, ডেরি বাজার যাব, যেগুলো হচ্ছে আমাদের বাকি রয়ে গিয়েছিল, আমরা সেসব শপিংগুলো করব। তো নাস্তা করার পর পরই আমরা বের হয়ে যাচ্ছি এখন। আর মেরিন, নরিন ওদের জন্য যে লেহেঙ্গাগুলো নেওয়া হয়েছে সেগুলো সেলাই করতে দিব, বাবির লেহেঙ্গাটাও সেলাই করতে দিব, ওদের লেহেঙ্গা সেলাই করা হয়নি। আর টেলার বলেছে সকালে দিলে সন্ধ্যার পর পরে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এখন হচ্ছে আমরা চাঁদগাঁ আবাসিক থেকে বের হয়ে বহদ্দারহাটের যে ফ্লাইওভারটা হয়েছে নতুন, ওটার মধ্যে উঠেছি। চট্টগ্রামে হচ্ছে প্রায় হচ্ছে দু তিনটা ফ্লাইওভার হওয়াতে কিন্তু যাতায়াতের সুবিধাটি কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে, মানে সব দিক দিয়েই। আমি যখন এর আগের বার এসেছিলাম তখন কিন্তু বহদ্দারহাটের ফ্লাইওভারটা উদ্বোধন করেছিল নতুন, তখন কিন্তু অনেক ভালো লেগেছিল। তো এখন হচ্ছে আমরা ফেমাস শপিং মলে চলে এসেছি আমার মামার দোকানে। আপনাদের সাথে তো আগে শেয়ার করেছিলাম, আমার মামার দোকান থেকে আমরা শপিং সবগুলো করেছি। তো এখান থেকেই হচ্ছে আমরা লেহেঙ্গা সবগুলো সেলাই করব। আর সাথে যে আছে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ভাবির ভাই, ভাবির ছোট ভাই, ওর নাম হচ্ছে আইমান। মাশাআল্লাহ, ও কিন্তু অনেক কিউট আর অনেক মিশুক, ওকে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আজকে আমি ওকে প্রথম দেখলাম। ও হচ্ছে ভাবির লেহেঙ্গাটা নিয়ে এসেছে। আর অনেকে জানতে চেয়েছিল গায়ে হলুদ করছে কিনা, আসলে গায়ে হলুদ করা হচ্ছে না। তো এখন হচ্ছে আমরা আরো কিছু থ্রি পিস দেখছি, সে সাথে হচ্ছে আরো শপিং বাকি আছে আমাদের। তো আমরা যে দুইটা থ্রি পিস দেখছি সেটা হচ্ছে আমাদের বাসায় যে আমাদের দুইটা চাচাতো বোন আছে, ওদের দুই বোনের জন্য দুইটা থ্রি পিস দেখছি আমরা ওদেরকে গিফট করার জন্য। টুকিটাকি কিন্তু অনেক শপিংই করা হয়েছে, সবগুলো আসলে ভিডিওতে দেখানো হয়নি। তো যেগুলো দেখানো হচ্ছে না এর মানে যে ওগুলো আমরা নেইনি, এটা কিন্তু চিন্তা করবেন না। অনেক সময় দেখা যায় ভিডিও করা হয় না, কিংবা মনে থাকে না, কিংবা আমি থাকি না ভিডিওর সময়, কিংবা ওটা ওপেন করার সময়, কিংবা কাউকে দেওয়ার সময়, ওই সময় হয়তো বা আমি থাকি না, সেই কারণে ভিডিওটা করা হয় না। নর্মালি কিন্তু অনেক শপিংই করা হয়েছে যেগুলো কিনা ভিডিও করা হয়নি। তো আমি হচ্ছে ওদের দুইজন দুই বোনের জন্য দুইটা থ্রি পিস দেখছিলাম। আর এদিকে হচ্ছে আইমানকে ভিডিও করছিলাম। আইমান তো বাচ্চার পাগল বলতে গেলে একটা, মানে মিনহাকে সে একটা সেকেন্ডের জন্য আমাদের কুলে দেয়নি। যখন ওর সাথে আমি ওমানে থাকতে কথা বলতাম, ও শুধু আমাকে সবসময় বলতো, আপু তুমি কখন আসবে, টুনটু বুড়িকে নিয়ে আসো না, ওকে ও আসলে শুধু আমি কুলে নিব, কেউ কিন্তু কুলে নিতে পারবে না, মানে এরকমই শুধু বলতো। আর টুনটু বুড়িকে দেখতে চাইতো। আর এখন তো সে একটা সেকেন্ডের জন্য টুনটু বুড়িকে রাখতে চাচ্ছে না, আর শুধু আদর করছে। প্রচুর বাচ্চার পাগল। ও হচ্ছে ক্লাস নাইনে পড়ে, ও নিজেও একটা বাচ্চা বলতে গেলে, অনেক ছোট। তো সবাই দোয়া করবেন। আর ভাবিরা হচ্ছে দুই ভাই আর দুই বোন মাত্র। আর এই যে আমরা হচ্ছে লেহেঙ্গাগুলো সেলাই করতে দিয়ে দিচ্ছি। তো মামা হচ্ছে আমার ছোট মামা আর কি, আমাদের ছোট মামাও কিন্তু সেজো মামার দোকানেই থাকে। তো ছোট মামা হচ্ছে একদম টেলারকেই দোকানের মধ্যে নিয়ে এসেছে, বলছে তোদেরকে যেতে হবে না, আমি টেলারকে নিয়ে আসছি। উনি এসেই হচ্ছে সবকিছু দেখছিল, মাপ টাপ দেখছিল। আর ভাবিরটা, ভাবির মাপ তো আইমান নিয়ে এসেছে। আর আইমান বলছিল আপু আমি টুনটু বুড়িকে নিয়ে যাব আমার সাথে করে। আমি বলছি ঠিক আছে নিয়ে যেও। তো আমাদের হচ্ছে মামার দোকানের কাজ শেষ। এই যে নাম দেখা যাচ্ছে ফেমাস শপিং মল। অনেকেই কমেন্ট দেখেছে মামার দোকানে শপিং করতো আসতো। তো যারা আসেনি আসলে শপিং করতে পারেন, আর চাইলে আমার নামও বলতে পারেন, ওখানে কিন্তু আমাকে চিনবে, বলবেন যে মানে আমার মামার নাম হচ্ছে দিদার, দিদারের ভাগ্নি বললে কিন্তু সবাই চিনবে। আর আমার ভিডিও কিন্তু ওনারা অনেকেই দেখে দোকানে যারা আছে আর কি। মামা কিন্তু অন্য আরেকটা দোকানে বসে, মামার কিন্তু আরো একটা দোকান আছে, সেটা হচ্ছে মেগা শপ, ওটা হচ্ছে জেন্টসদের জন্য, ছেলেদের জন্য, ওটাও আবার অনেক বড় দোতলা। মামা কন্টিনিউ ওটাতেই বসে, কিন্তু মেয়েদেরটাতে হচ্ছে ম্যানেজার আছে। তো এরপরে হচ্ছে আমরা যাব হচ্ছে মানে চিটাগং শপিং মলে। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা জুতা কিনবো, মেরিন, নরিন, তারপরে আপু হচ্ছে নুসাইবা, দোহা, ওদের সবার জন্য জুতা কিনবে। তো ওখান থেকে আমরা এখান থেকে আর কি, এখানে তো অলরেডি আমরা চলে এসেছি শপিং সেন্টার থেকে হচ্ছে আমরা এখানে চিটাগং শপিং সেন্টার থেকে হচ্ছে আমরা জুতা কিনবো, কারণ এখানকার জুতাগুলো ভালো। আর আমার অনেক বেশি খিদা লেগেছে, কারণ সকালবেলা শুধুমাত্র আমি রুটি খেয়েছি আর চা খেয়েছি। তাই চিন্তা করলাম শপিং শুরু করার আগে একটু নাস্তা করে নেই। তো মিনহাপুরি আসছে, আর হচ্ছে আমি অর্ডার করেছি হচ্ছে স্যান্ডউইচ আর হচ্ছে ফুচকা। আসলে খালি পেট ছিল, তারপর বাংলাদেশের ফুচকাটা খেতে ইচ্ছে করছিল, কারণ বাংলাদেশের ফুচকা বলে কথা, জিভে পানি চলে আসে এরকমই। আর ফুচকাটা মোটামুটি ভালো ছিল আমি বলবো, মানে আমার কাছে ভালো লেগেছে। আর খিদে থাকলে নর্মালি দেখা যায় কি সবকিছুই ভালো লাগে। স্যান্ডউইচটা ভালো ছিল, আহ ফুচকাটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেক বেশি ক্ষুধা ছিল পেটে। আর সবগুলোই খেয়েছি, যতগুলো দেখতে পাচ্ছেন সবই আমি খেয়েছি, কারণ বললামই তো অনেক ক্ষুধা ছিল। তো এই আর কি।
খাওয়া দাওয়ার পালা শেষ, এখন হচ্ছে শপিং করার পালা। তো আজকে আমরা কি কি শপিং করেছি আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করছি, যেগুলো আসলে ভিডিও করেছি। বেশি ভিডিও করলে কিন্তু শপিং হয় না, আবার শপিং করলে কিন্তু ভিডিও হয় না। তো সেজন্য আমাদের জরুরি ছিল শপিং করা, সে কারণে আমি একটু একটু করে ভিডিও করেছি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, আমরা কোথায় গিয়েছি কি করেছি সেটার জন্য। তো আগামীকালকেই হচ্ছে আপনারা আমার ভাইয়ের বিয়ের ব্লগটা দেখতে পাবেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই আসলে অনেক দিন ধরে ওয়েট করছিল ভাইয়ার বিয়ের ভিডিওটা দেখার জন্য। তো সবার অপেক্ষার অবসান ঘটবে আগামীকাল। তো আগামীকালকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। আমি একটাই শেয়ার করব বিয়ের ভিডিওটা, ফুল, বড় হলে বড়, কারণ আমি আসলে ভিডিও বড় করতে চাচ্ছি না, বেশি করতে চাচ্ছি না। বিয়ের ভিডিওটা শুধু বিয়ের ভিডিওই থাকবে, আগদের ভিডিওটা আগদেই থাকবে, মানে ফুল ডে ভিডিওটা একদিনে রাখতে চাচ্ছি। মানে এটা হচ্ছে মানে অনুষ্ঠানের আগের দিনের ভিডিওটা। তো সকাল থেকে রাত অবধি আমরা কি কি করেছি, কোথায় গিয়েছি, সবই কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করছি, যাতে আপনারা বুঝতে পারেন আমি সারাদিন কি কি করেছি, কোথায় গিয়েছি, তারপরে কি শপিং করেছি। তো মিনহার জন্য হচ্ছে ভাইয়া ড্রেস নিতে বলেছে, কারণ মিনহা আর হচ্ছে তাসির বাকি রয়ে গিয়েছিল শপিং এর ক্ষেত্রে, ওদের দুজনের জন্য নেওয়া হয়নি। তাসিরের জন্য হচ্ছে ফাহিম কিনবে, ওর জন্য হচ্ছে স্যুট কিনবে, কারণ ও ছেলে যেহেতু ওর জন্য স্যুট নিবে, ফাহিমই নেবে। তো মিনহার জন্য নিতে বলেছে, মিনহার জন্য আমি এখান থেকে নিচ্ছি। তো মিনহার জন্য দুইটা নিচ্ছি এখান থেকে, একটা হচ্ছে ফ্রক, এটা হচ্ছে বিয়ের দিন পরতে পারবে ও, আর একটা হচ্ছে একটা গেঞ্জি টাইপের নিচ্ছে। যেহেতু এখন একটু শীতকাল, লম্বা হাতা গেঞ্জি নেওয়াটাই বেটার, সেজন্য চিন্তা করলাম একটা গেঞ্জির নেই আর একটা হচ্ছে ফ্রকের নেই। তো ফ্রকটা হয়তো বা বিয়ের দিন পরতে পারবে, মামার বিয়ের দিন। আর ভাইয়া যেগুলো দিয়েছে আমরা কিন্তু সেগুলো বিয়ের দিন পরেছি, মানে সবাই মানে ভাইয়া সবাইকে যা যা দিয়েছিল আমরা সবই কিন্তু বিয়ের দিন ওগুলোই পরেছি, মিনহাকেও, মিহিকেও, এমনকি নুসাইবা, দোহা, তাসির, ওদের তিনজনকেও। তো এখন আসলাম হচ্ছে আমরা জুতার দোকানে, এখান থেকে হচ্ছে আমরা জুতা কিনবো। মেরিন জুতা কিনবে, নরিন জুতা কিনবে, এরপরে আপু হচ্ছে তাসির, দোহা ওদের জন্য জুতা কিনবে। তো ওদের জুতা কিনতে দেখতে দেখতে আমারও আবার জুতা কিনতে ইচ্ছে করছিল। নর্মালি কিন্তু আমার জুতা আছে, আমি ওমান থেকে এনেছি, তারপরও ওদের কিনা দেখে সবাই যেহেতু কিনছিল আমারও নিতে ইচ্ছে করছে, সে কারণে কিন্তু আমিও এক জোড়া জুতা নিয়েছি বিয়ের দিন পরার জন্য শাড়ির সাথে। তো আমি যে আমি যেটা এনেছি ওমান থেকে ওটা অত বেশি উঁচু ছিল না, তো চিন্তা করলাম যেহেতু শাড়ি পরবো ভাইয়ের বিয়েতে একটু উঁচু টাইপের পরে, আর আমি তো তেমন একটা লম্বা না, তো একটু উঁচু টাইপের পরলে শাড়ির সাথে হয়তো বা ভালো লাগবে। তো আমি আর মেরিন একদম সেমই নিয়েছি, একদম একই রকমই, মানে একদম ডিফারেন্ট নেইনি, কারণ হচ্ছে ডিফারেন্ট নিতে গেলে দেখা যায় সময়টা অনেক বেশি চলে যায় বাছাবাছি করতে করতে, আর যেহেতু আমাদের সময় অনেক কম ছিল।
তো রাতে আমরা কি কি করেছি সেগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো হয়তোবা আপনাদের কাছে আমার এখনকার ভিডিওগুলো ভালো লাগবে। তো এখন হচ্ছে নুসাইবা, দোহা ওদের জন্য নেওয়া হচ্ছে। আর আমি মিহির জন্য, তারপরে হচ্ছে মিনহার জন্য কিন্তু আমি ওমান থেকেই নিয়ে এসেছি একদম ইনটেক। সে কারণে কিন্তু ওদের জন্য আমি আর এখান থেকে নেইনি, শুধুমাত্র আমি আমার জন্য এক জোড়া নিয়েছি। তো এখান থেকে হচ্ছে নুসাইবা আর দোহা তাসিরের জন্য অলরেডি নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে দুই জোড়া, আমার এক জোড়া আর মেরিনের এক জোড়া। আমরা দুই বোন একই রকম নিয়েছি। আসলে বোনেরা একই রকম পরলে সবসময় মনে হয় ভালো লাগে। দেখা যায় কি একটা পছন্দ হলে আমিও সবসময় আগে বলতাম যে আপু তুমিও এটা একটা নাও বা ভালো লাগবে। তো এরকমই আসলে সেম সেম পরলে কেমন যেন একটা ভালো লাগে, সে কারণে আমরা একদম সেম সেমই নিয়ে নিয়েছি দুই বোন। জুতাগুলো আহামরি যে সুন্দর তা কিন্তু না, জাস্ট আমরা হচ্ছে শাড়ির সাথে পরার জন্য আর আমার ছোট বোন হচ্ছে লেহেঙ্গার সাথে পরার জন্য ইজি ছিল, হালকা ছিল, সে কারণে নিয়েছে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে ডিমের কোরমা রান্না করা হয়েছে, সালাদ করা হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে রাতের খাবারটা খাচ্ছি। ছোট ফুফি এসেছে, তারপরে হচ্ছে আমার চাচাতো বোন এসেছে। তো আমরা সবাই মিলে হচ্ছে দুপুরের সরি রাতের খাবারটা খেয়েছি। এই যে ছোট ফুফি, তারপরে হচ্ছে দোলাভাই, সবাই আছে আসলে বাসায়। তো আমার চাচাতো বোনও আছে, এটা হচ্ছে আমার ফুফাতো বোন। আর ইয়েলো কালারের যে ড্রেস পরেছে ও হচ্ছে আমার চাচাতো বোন। আমার কিন্তু বিশাল বড় ফ্যামিলি, পরিচয় করাতে করাতে কিন্তু আমি টাইম পাবো না এরকম একটা অবস্থা। আমার বাবারা হচ্ছে দশ বাই দশ বোন, আমার হচ্ছে দুইটা দাদি। তো দুই দাদি মিলিয়ে কিন্তু আমরা দশ বাই দশ, আমার আমরা না আমার বাবারা দশ বাই দশ বোন। সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারটা অনেক বেশি বিশাল। আর নানার বাড়ির দিক দিয়েও কিন্তু বিশাল, মানে পাঁচ মামা পাঁচ খালা, সেক্ষেত্রে বিশাল বড় পরিবারের একটা মেয়ে আমি। আমার কাছে খুবই ভালো লাগে বড় পরিবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।